মোদির হাসিমাখা মুখ ঝামা দিয়ে ঘষে চুপসে দিলেন ইমরান খান। বালাকোটে বিমান হামলায় তিনশো পঞ্চাশ সংখ্যার পরিসংখ্যান নিয়ে ব্যস্ত ছিল ভারতীয় সংবাদ মাধ্যম, কিন্তু রয়টার্সের প্রতিবেদনে আসলো এক আহতের খবর। পাকিস্তানি টিভি চ্যানেলের বিখ্যাত সাংবাদিক হামিদ মির সরাসরি ওই এলাকায় সচিত্র প্রতিবেদন করে দেখিয়েছেন সেখানে অস্বাভাবিকতার কিছু নেই, একটি মৃত কাক পেয়েছেন কেবলমাত্র। দুই দেশের মিডিয়া যখন পরস্পর বিরোধী সংবাদ দেখায়, ঠিক ওই সময় ঘটে ভারতীয় বিমান ভূপাতিতের ঘটনা। তার চেয়েও বড় ঘটনা হয়ে ওঠে বিমানের পাইলট আটকের খবর। কাশ্মীরের জঙ্গি হামলায় নিহত ঊনপঞ্চাশ জনের ঘটনা আর বালাকোটে বিমান হামলার খবরকে ছাপিয়ে পাইলট অভিনন্দনই হয়ে ওঠে বিশ্ব মিডিয়ায় মূল আলোচনার বিষয়। এতে মূলত মোদির বাড়াভাতে ছাই পড়ে, কারণ জঙ্গি দমনের নামে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে নির্বাচনে ফায়দা লুটতে চেয়েছিলেন বিজেপি সমর্থিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগের দিনটি ছিল পুরোপুরি মোদির। পাকিস্তানের আকাশে ঢুকে ভারতীয় বিমান বাহিনী বোমাবর্ষণের পর ভারত জুড়ে আবারও মোদি মোদি রব উঠেছিল। বিজেপি মহলে মিষ্টি বিতরণে ছড়াছড়ি। পরের দিন পাল্টা হামলায় ভারতের দুটি বিমান ভূপাতিত ও এক পাইলটকে আটক করে মোদির হাসিমাখা মুখে ঝামা ঘষে চুপসে দিলেন ইমরান খান। দীর্ঘ নীরবতা ভেঙে হুমকি ধমকির বার্তা নিয়ে হাজির মোদি। চব্বিশ ঘন্টা না গড়াতেই বড় চমকটা দিলেন ইমরান খান। আটক পাইলট অভিনন্দন বর্তমানকে ছেড়ে দেওয়ার ঘোষণা দেন তিনি। বলা যায়, মোদির ফুলটস বলে সোজা বাউন্ডারি পাঁচ ছক্কা। শান্তির বার্তা ছড়িয়ে রাতারাতি কূটনৈতিক অভিনন্দন নিজের দিকে ঘুরিয়ে নিলেন ইমরান খান। বিশ্ব নেতাদের প্রশংসায় সিক্ত হন ইমরান খান। এমনকি ভারতের বিচারপতি, খেলোয়াড় ও প্রদেশের মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ ইমরানের সিদ্ধান্তকে স্বাগত জানান। পাকিস্তানের জন্য ক্রিকেট বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইমরান খানের প্রশংসা করেন জাতিসংঘের মহাসচিব, তুরস্ক, চীন সহ বিশ্বের বিভিন্ন দেশের নেতারা তার রাজনৈতিক প্রজ্ঞার ব্যাপক প্রশংসা করেন। এদিকে ভারতের সোশ্যাল মিডিয়ায় এখন নাজুক অবস্থায় রয়েছে নরেন্দ্র মোদী। এই সুযোগে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি সহ ভারতের বিরোধী নেতা ও রাজনৈতিক বিশ্লেষকরা মোদির বিরুদ্ধে তুমুল সমালোচনায় লিপ্ত হয়েছেন। সব মিলিয়ে মোদির আম ছালা দুই গেল। যুদ্ধের দামামার মধ্যে শান্তির পক্ষে ইমরান খানের প্রচেষ্টা ঘরে বাইরে প্রশংসিত হচ্ছে। আটক ভারতীয় পাইলট অভিনন্দনকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তে ইমরানকে নোবেল পুরস্কার দেওয়ার দাবি জানাচ্ছে সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা। টুইটারে ইমরানকে নোবেল দেওয়ার দাবিতে হ্যাশট্যাগ ঝড় তুলেছেন তারা। পাকিস্তান জুড়ে টুইটার ট্রেন্ডে পরিণত হয়েছে Nobel prize for Imran Khan hashtag. ভারতীয় ঔপন্যাসিক কৃষ্ণ প্রতাপ সিং টুইটারে লিখেছেন, যুদ্ধের মাঠে ভারতীয় প্রধানমন্ত্রীকে হারিয়ে দিয়েছেন পাকিস্তানি প্রধানমন্ত্রী ইমরান খান। ভারতের সাবেক ক্রিকেট তারকা ও রাজনীতিবিদ সিধু টুইটারে ইমরানের পদক্ষেপকে মহানুভবতা বলে অভিহিত করেন। তিনি লেখেন, ইমরানের বন্ধুত্বের মনোভাব ভারতের কোটি কোটি মানুষের মনে আনন্দের জোয়ার এনে দিয়েছে। ভারত পাকিস্তান উত্তেজনার সর্বশেষ খবরের আপডেট পেতে আমাদের ফ্রিকি নিউজের সঙ্গে থাকুন। ধন্যবাদ।